সেগুলো ধ্বংস হয়ে যাবে। এতে করে আপনার আসসালামু আলাইকুম বন্ধুরা, আসা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে বলে দিব আপনারা ফার্মে কখন কখন স্প্রে করবেন, ফার্মে বা ফার্মের চারপাশে কোন সময় বা কতদিন পর পর জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন এবং আমি কোন জীবাণুনাশক দিয়ে স্প্রে করি সে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আর একটা কথা বলে নিই, যারা একদিন, 10 দিন ও 15 দিনের অরিজিনাল জাপানি কোয়েলের বাচ্চা চান, 1 মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা চান ও তিতির মুরগির 1 মাসের বাচ্চা চান, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ, আমরা বাচ্চার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমার পেজটি ফলো করেননি দ্রুত ফলো করে সাথে থাকুন, আর যারা ইউটিউব চ্যানেলটিকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি কি করি যে তুষটা যখন পরিবর্তন করার প্রয়োজন হবে, যখন তুষটা পূরণ হয়ে যাবে, যখন আপনার মনে হবে যে তুষটা আসলে এখন পরিবর্তন না করে দিলে মুরগির সমস্যা হচ্ছে, তখন আপনি ওই তুষটা পরিবর্তন করে দিবেন। তুষটা পরিবর্তন করার সাথে সাথে আপনি জীবাণুনাশক দিয়ে সুন্দর করে রুমটা স্প্রে করে দিবেন। স্প্রে করার পরে আবার নতুন করে তুষ বিছাবেন। নতুন করে তুষ বিছানোর পরে অবশ্যই আবার তুষের উপর দিয়ে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিবেন। এতে করে কী হবে, আপনার ফ্লোরের যে জীবাণুগুলো রয়েছে এগুলো ধ্বংস হবে। আর তুষের উপর দিয়ে যখন আবার স্প্রে করবেন তখন ওই স্প্রেটার কারণে তুষে থাকা যে জীবাণুগুলো রয়েছে সেগুলো ধ্বংস হয়ে যাবে। এতে করে আপনার আর জীবাণু থাকলো না। এভাবে আপনি সপ্তাহে 2 দিন সুন্দর করে প্রত্যেকটা শেডের ভিতরে ঢুকে ঢুকে স্প্রে করে দিবেন। এতে করে আপনার ফার্মের জীবাণু প্রবেশ করতে পারবে না, আর যদি প্রবেশ করে থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে। আর ফার্মের চারপাশে অবশ্যই প্রতি সপ্তাহে একদিন সুন্দর করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিবেন। আমি যে জীবাণুনাশকটা ব্যবহার করি সেটা হচ্ছে ভায়োডিন। আপনারা বিভিন্ন প্রকারের জীবাণুনাশক বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা অবশ্যই ওইগুলো কিনে আপনারা স্প্রে করতে পারেন। আমি ভায়োডিন দিয়ে স্প্রে করে থাকি। তো আপনারা এভাবে নিয়মিত করে স্প্রে করুন, দেখুন আপনাদের ফার্মে জীবাণু অ্যাটাক করতে পারবে না। এতে করে আপনাদের মুরগিগুলো অনেক সুস্থ থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।